আসছে উনত্রিশে মে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে আজকের এই আলোচনা সভা। আজকের এই আলোচনা সভায় উপস্থিত আছেন আমার প্রিয় নেতা, জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন, বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম প্রেসিডিয়াম সদস্য কাজী জাফরুল্লাহ মহোদয়। উপস্থিত আছেন আমার ছাত্র রাজনীতি থেকে শুরু করে যাকে আমি আমার রাজনৈতিক আদর্শ মনে করি, যার রাজনীতি আমার অত্যন্ত পছন্দের, ভাঙ্গা পৌরসভার মাননীয় মেয়র মহোদয় ফয়েজ মোহাম্মদ আবু রেজা। উপস্থিত আছেন ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ বারোটা ইউনিয়ন, একটা পৌরসভা আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায় সহ সমস্ত নেতৃবৃন্দ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ সমস্ত নেতৃবৃন্দকে জানাচ্ছি আমার শ্রদ্ধেয় সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। অত্যন্ত গরম, আমি বেশি বক্তব্য রাখবো না, আমি শুধু দুই একটা কথা বলেই রেখে দেব। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা বিগত তিন তিনটা নির্বাচনে আমাদের পরাজয় হয়েছে। এই পরাজয়ের ধারাবাহিক ধারাবাহিকতার কারণেই এই বছর জাতীয় নির্বাচনে আমি লিডারের জন্য অনেক কাজ করেছি এবং আমার বাড়ি আজিমনগর ইউনিয়নে আমাদের বিরোধী পক্ষ এমপি মহোদয় এবং আমার ইউনিয়ন একই ইউনিয়ন, আপনারা সবাই জানেন। এই নির্বাচনে লিডার আমাকে তিনটা ইউনিয়ন দায়িত্ব দিয়েছিলেন, আজিমনগর, চান্ডা এবং কালামিদ্যা, এবং এই তিনটা ইউনিয়নই এমপি মহোদয়ের সবচেয়ে কাছের ইউনিয়ন। এবং আমি সেখানে সাহসিকতার সাথে এই তিনটা ইউনিয়নেই ভালো ফলাফল দিতে আমি চেষ্টা করেছি। এটা আপনারা জানেন কিনা আমি জানি না। এবং আমি এমপি মহোদয়ের চোখ রাঙানিকে ভয় পাই না এবং তাকে আমি তোয়াক্কা করি না। তাকে তোয়াক্কা না করেই আমি শুধু একটা কথা আপনাদের বলতে চাই, আমাদের আওয়ামী লীগের এখন চরম দুঃসময় চলতেছে। আমি লিডারের হাতকে শক্তিশালী করার জন্য, আমি আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মীর হাতকে শক্তিশালী করার জন্য, আমি প্রতিটা আওয়ামী লীগের নেতাকর্মীর অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমি এই উপজেলা নির্বাচন করতে এসেছি।
এবং এই এই উপজেলা নির্বাচনে যেখানে যেভাবে নির্বাচন করতে হয় আমি তাই দিয়ে নির্বাচন করব এবং এই এমপি মহোদয়ের প্রতিটা অন্যায়ের কড়া জবাব দেওয়ার জন্য আমি এই নির্বাচন করতে এসেছি। আমি আমার প্রিয় নেতা কাজী জাফরুল্লাহ যতদিন বাঁচবে তাকে আমি এমপি নির্বাচন করা, এমপি বানানোর আমার মনের খুব ইচ্ছা। আপনারা আমাকে উপজেলা চেয়ারম্যান বানান, আমি আপনাদের সব সময় পাশে থেকে আমি এই ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন থেকে ওই দুঃস্ব ডাকাত, বালি বিক্রেতা এবং চিটারকে আমি চিরতরে বিদায় করবো ইনশাল্লাহ। এই আশা এবং প্রত্যাশা আমি আপনাদের দিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।